ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেভাবে করে ফাংশন করে, তারা এখানকার রাজনৈতিক সমস্যাটাকে একমাত্র সমস্যা হিসেবে মনে করে, একাডেমিক সমস্যাগুলোকে তারা গুরুত্বপূর্ণ মনে করে না। আমাদের ইউনিভার্সিটি প্রশাসনের পক্ষ থেকে আমরা যেভাবে করে আশা করি যে তারা এই সাইবার হ্যারাসমেন্টের বিষয়ে অ্যাকশনে যাবে, সেই ধরনের আন্তরিকতা কিন্তু আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখি না। আমরা যে মোটোটি রেখেছি যে পলিটিক্যালি কশাস বাট অ্যাকাডেমিক ক্যাম্পাস, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির নানান ধরনের রাজনৈতিক সমস্যাও আছে, একই সাথে অনেক ধরনের একাডেমিক সমস্যাও আছে। তো এই সবগুলোকে কোনোটা কোনোটা থেকে কম গুরুত্বপূর্ণ সমস্যা না, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেভাবে করে ফাংশন করে, তারা এখানকার রাজনৈতিক সমস্যাটাকে একমাত্র সমস্যা হিসেবে মনে করে, একাডেমিক সমস্যাগুলোকে তারা গুরুত্বপূর্ণ মনে করে না। আমরা আমাদের প্যানেল কম্বিনেশনটাও এভাবে রেখেছি এবং আমাদের ইশতেহারটা আমরা এভাবে প্রেজেন্ট করব যে যাতে এখানকার একাডেমিক সমস্যাগুলোকে আমরা নানানভাবে ফোকাস করতে পারি। আর অবশ্যই যে প্রাইমারি বিষয়গুলো আমরা এখানে ইনশিওর করতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় যাতে পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হতে পারে। এবং সম্প্রতি আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের পক্ষ থেকে কিছু প্রকল্প নেওয়া হয়েছে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় মেয়েদের এবং ছেলেদের কিছু নতুন হল তৈরি করা হবে। কিন্তু আমরা যে বিষয়গুলো দেখছি যে প্রশাসন আসলে অনেক বেশি কর্মকর্তা কর্মচারীদের জন্য যেভাবে করে তারা সুবিধাগুলো এনশিওর করতে আগ্রহী থাকে, ছাত্রছাত্রীদের সুবিধাগুলো এনশিওর করার ব্যাপারে তাদের একদমই আগ্রহ থাকে না। বরং দেখা যায় নামকাও আসতে না পারতে যতটুকু করা লাগে অতটুকু তারা করছে। এখন যেহেতু আবাসন সমস্যা খুবই প্রকট হয়ে দাঁড়িয়েছে, সেই জায়গায় হয়তো তারা হলগুলো নির্মাণের কথা ভাবছে। আমরা যেটা আশা করব, আমাদের হলগুলোর প্লেসমেন্ট যাতে ক্যাম্পাসের ক্লাসের আশপাশে হয়। যদি দেখা যায় হলগুলো ক্যাম্পাসের বাইরে হয়, তাহলে শিক্ষার্থীদের কিন্তু প্রচণ্ড রকমের নিরাপত্তা সংকটে ভুগতে হয়। তো অবশ্যই সামনে যে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে সেটার মধ্য দিয়ে আমরা এখানকার আবাসন সমস্যা, নারীদের নিরাপত্তা সমস্যা, একই সাথে ঢাকা ইউনিভার্সিটিতে যে সিভিয়ার স্টুডেন্টদেরকে সিভিয়ার সাইবার হ্যারাসমেন্টের শিকার হতে হয়, সামান্য নিজের মত প্রকাশের জন্য যে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রুপগুলোর মধ্যে তাদেরকে হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে, এগুলোকে কিন্তু আমরা অ্যাড্রেস করতে চাই। এবং ছাত্রদের মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য, ভালো খাবারের অধিকার, ভালো একটা একাডেমিক পরিবেশের অধিকার, সব কিছুকেই আমরা আমাদের ইশতেহারের মধ্যে দিয়ে তুলে আনবো। তো সেই জন্য আমরা অ্যাজ এ খুবই দুই লাইনে আমরা এটা সাম আপ করেছি, পলিটিক্যালি কশাস বাট অ্যাকাডেমিক ক্যাম্পাস। আমার মনে হচ্ছে যে এখনও পর্যন্ত লেভেল প্লেয়িং ফিল্ডটা আছে, যেহেতু কালকে নমিনেশন ফর্ম সবাই জমা দিয়েছে এবং সকলেই কিন্তু আমরা প্যানেল ঘোষণা করেছি এবং এখনও পর্যন্ত কিন্তু সকলের মধ্যে একটা সৌহার্দ্য আছে। কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে অনলাইন স্ফিয়ারে একে অপরের উপর প্রতি কাদা ছুড়াছুড়ি, প্যানেলে প্যানেলে মারামারি, এই ধরনেরগুলো যাতে আমরা না দেখি এবং সকলের মধ্যে একটা সহাবস্থানের মধ্য দিয়ে যাতে আমরা ছাত্রদের হাতেই ছেড়ে দিই যে তারা আসলে কাকে নির্বাচিত করে আনতে চায়। যে নারীদেরকে নানানভাবে চুপ করিয়ে দেওয়ার জন্য এই ধরনের সাইবার অ্যাটাকগুলো জেনারেট করা হয় এবং আমাদের নারী শিক্ষার্থীরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে যথেষ্ট পরিমাণে সতর্ক। কিন্তু আনফর্চুনেটলি আমাদের সরকার বা আমাদের ইউনিভার্সিটি প্রশাসনের পক্ষ থেকে আমরা যেভাবে করে আশা করি যে তারা এই সাইবার হ্যারাসমেন্টের বিষয়ে অ্যাকশনে যাবে, সেই ধরনের আন্তরিকতা কিন্তু আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখি না। ফলাফল হিসেবে সাধারণ যে নারী শিক্ষার্থীরা, তাদের মধ্যে এক ধরনের একটা ইনসিকিউরিটি এবং আস্তে আস্তে কথা মানে চুপ করে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়।
এখন ডাকসু নির্বাচনে কিন্তু এটা একটা বড় ধরনের সুযোগ তৈরি হয়েছে যে তারা যে একটা দীর্ঘ সময় এই ধরনের যে সাইবার বুলিং বলি, অ্যাটাক বলি, সেটার বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা তারা একটা পাল্টা ফোর্স হয়ে দাঁড়ানোর এবং সেটার জন্য যাতে নির্বাচনী মাঠে লেভেল প্লেয়িং ফিল্ডটা থাকে, সেটার জন্য সাইবার বুলিংয়ের অবশ্যই একটা সুরাহা হওয়া দরকার। আমরা আমাদের প্যানেলের পক্ষ থেকে এর আগেও কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলেছিলাম যাতে সাইবার বুলিং এবং হ্যারাসমেন্টকে যে কোনোভাবেই হোক এটা যাতে নিবৃত করা যায়।